মধ্যপ্রাচ্যের আকাশ আবারও অগ্নিগর্ভে পরিণত হচ্ছে। কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের শীর্ষ কয়েকজন নেতাকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলার পর রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, কেন এখনও পাল্টা জবাব দেয়নি কাতার? সক্ষমতা নেই, নাকি সিরিয়া গাজায় পরিণত হওয়ার ভয়? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের বারোটি যুদ্ধ বিমান কাতারের আকাশসীমা ভেদ করে হামলা চালালেও দোহা সামরিক প্রতিক্রিয়া থেকে বিরত রয়েছে। অথচ গ্লোবাল পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী সামরিক সক্ষমতায় কাতারের অবস্থান বাহাত্তরতম। সাতাশি হাজারেরও বেশি সেনা সদস্য, শতাধিক ট্যাঙ্ক, পাঁচ হাজারেরও বেশি সাঁজোয়া যান আর আকাশে রাফায়েল ও টাইফুন ফাইটার জেট থাকা সত্ত্বেও কেন এই নীরবতা, সেটি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। কাতারের হাতে রয়েছে একশো পঁচিশটি যুদ্ধ বিমান ও ছেচল্লিশটি সামরিক হেলিকপ্টার, যার মধ্যে রাফায়েল ও জার্মান টাইফুন সহ রয়েছে একত্রিশটি অত্যাধুনিক ফাইটার জেট। এমনকি দেশটির নৌবাহিনীতে রয়েছে মোট একশো পাঁচটি নজরদারি জাহাজ ও চারটি করভেট। এছাড়াও আধুনিক যুদ্ধবিমান সংগ্রহে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে চুক্তি করছে দোহা। তবে দেশটির সামরিক ভান্ডারে পারমাণবিক অস্ত্র কিংবা দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল নেই। বিশেষজ্ঞদের মতে এখানেই লুকিয়ে আছে কাতারের দুর্বলতা। অপরদিকে তুলনায় অনেক এগিয়ে থাকা ইসরায়েল সামরিক শক্তিতে বিশ্বে একশো পনেরোতম অবস্থানে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সরাসরি ইসরায়েলকে জবাব দেওয়া মানে শুধু তেল আবিব নয়, তার পেছনে দাঁড়িয়ে থাকা পশ্চিমা শক্তিগুলোকেও চ্যালেঞ্জ জানানো। তাই আপাতত কাতার কূটনৈতিক অবস্থানকেই প্রাধান্য দিচ্ছে। ফলে প্রশ্ন উঠছে, ইসরায়েলি হামলার পরও যদি কাতার নীরব থাকে, তাহলে আরব বিশ্বের শক্তিশালী খেলোয়াড় হিসেবে তাদের অবস্থান কতটা টিকবে? অনেকেই বলছেন, এই হামলার মাধ্যমে কাতারকে সাবধান করে দিচ্ছে ইসরায়েল, যেন গাজা ও ইয়েমেন নিয়ে টু শব্দ পর্যন্ত না করে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল ছাড়া এমন হামলা চালানো সম্ভব কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।